রিসেন্টলি ঘুরে এলাম এয়ারফোর্স বেসক্যাম্প আগারগাঁও। এখানে যে দারুণ দারুণ অভিজ্ঞতা হলো আমাদের। এখানে বাচ্চা থেকে বুড়ো সব বয়সের মানুষের জন্য রয়েছে অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটির সুযোগ। নানা রকম on ground obstacle activity, tree top activity, zip line, climbing wall, archery সব মিলিয়ে একটা থ্রিলিং দিন কাটানোর জন্য দারুণ জায়গা এটি। শুধু অ্যাডভেঞ্চারই নয়, এখানে আছে রেস্টুরেন্টে খাওয়ার ব্যবস্থা। আর যারা রাতটা একটু অন্যরকমভাবে কাটাতে চান তাদের জন্য রয়েছে ক্যাম্প ফায়ার অ্যান্ড ক্যাম্পিং করার সুযোগ। যারা রুটিনের বাইরে কিছু করতে চান তাদের জন্য এটা হতে পারে পারফেক্ট একটা জায়গা। তাছাড়া এখানে যে আমি যেগুলো দেখলাম এর মধ্যে অন গ্রাউন্ড অবস্টেকল অ্যাক্টিভিটি যেটা রয়েছে, মানে শরীরচর্চার পাশাপাশি মজার মজার কিছু অভিজ্ঞতা, ট্রি টপ অ্যাক্টিভিটি, গাছের ওপর দিয়ে হাঁটার অ্যাডভেঞ্চার দেখে খুবই ভালো লেগেছে। জিপ লাইন, যেটি আকাশের উপর দিয়ে স্লাইড করে যাওয়ার একটা রোমাঞ্চকর একটা ব্যাপার স্যাপার, মানে খুবই মানে অ্যাডভেঞ্চার লেগেছে এগুলো এগুলো দেখে আমার। ক্লাইম্বিং ওয়াল, যারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন তাদের জন্য একেবারে পারফেক্ট একটা জায়গা। এছাড়াও রেস্টুরেন্টে মানে দিন শেষে যখন ক্ষুধা লাগে সুস্বাদু খাবারের ব্যবস্থা আছে এখানে। ক্যাম্প ফায়ার, যারা রাতে বসে বন্ধু বা পরিবারের সঙ্গে গল্প করার এক দারুণ ব্যবস্থা রয়েছে এখানে। ক্যাম্পিং, যারা প্রকৃতির সঙ্গে সময় কাটাতে চান তাদের জন্য রয়েছে একটা ব্যবস্থা। এটি এমন একটি জায়গা যেখানে একই সঙ্গে অ্যাডভেঞ্চার, রিল্যাক্সেশন অ্যান্ড আনন্দের একটা সংমিশ্রণ ঘটে। আপনি যদি ঢাকার ব্যস্ত জীবন থেকে একটু বিরতি চান, আমার মনে হয় তাহলে এয়ারফোর্স বেস ক্যাম্প হতে পারে আপনার জন্য পারফেক্ট একটা জায়গা।